Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
তৃতীয় শ্রেণীর আমাদের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Sunmoon Online School তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের চৌষট্টি পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব পঁয়ষট্টি পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই ইফেক্টিভ হবে এবং আনন্দদায়ক হবে। তাই চলো এই ক্লাস শেষে আমরা কি শিখব সে সম্পর্কে দেখে নেই। তোমরা অনূর্ধ্ব দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে। এক অঙ্কের গুণের নামতা ব্যবহার করে ভাগ করতে পারবে, যেখানে ভাজ্য অনূর্ধ্ব দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা এবং ভাজক শূন্য বাদে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। সেই সাথে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ শনাক্ত করতে পারবে। তো ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো একটি প্রশ্ন আছে, ষোলো ভাগ আট। ষোলোকে আমরা আট দ্বারা কিভাবে ভাগ করতে পারি? আজ আমরা দেখব গুণের মাধ্যমে কিভাবে ভাগের হিসাব করতে পারি। আমরা দুইয়ের গুণের নামতা ব্যবহার করে ভাগের হিসাব করতে পারি। তো সেটি কিভাবে আমরা একটু দেখে নিই। দুই গুণ কালিগড় সমান ষোলো, অর্থাৎ কত দিয়ে দুইকে গুণ করলে ষোলো হবে? আমরা যদি দুইয়ের নামতা গুনি তাহলে দুই আটে ষোলো, অর্থাৎ আট দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে আমরা ষোলো পাই। সুতরাং ষোলো ভাগ দুই সমান কত হবে? আট, অর্থাৎ আট দুইয়ে ষোলো। এবার তোমাদের বইয়ের তুলি বলছে আমরা দুইয়ের নামতা গণনা করে কিভাবে দেখি দুই দিয়ে ষোলোকে ভাগ করা যায়। এবার আসো আমরা দুইয়ের নামতা পড়ি। দুই একে দুই, দুই দুইয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দ, দুই আটে ষোলো। এই যে আমরা পেয়ে গেলাম দুই আটে ষোলো। তাই উত্তর হলো কত? আট। এবার শিক্ষার্থী বন্ধুরা, এই যে ষোলো ভাগ দুই সমান আট, এই সংখ্যাগুলোকে কি বলে আমরা দেখে নিই। এই যে ষোলো হচ্ছে ভাজ্য, অর্থাৎ যে সংখ্যাকে আমরা ভাগ করেছি। দুই হচ্ছে ভাজক, যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করেছি। ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করার পর যে সংখ্যা আমরা পেয়েছি সেটি হচ্ছে ভাগফল, অর্থাৎ আট হচ্ছে ভাগফল। তো তোমরা ভাজ্য, ভাজক এবং ভাগফল কি সে সম্পর্কে জেনেছ। এবার তোমরা এক নম্বর অঙ্কটি লক্ষ্য করো। এখানে বারোটি অঙ্ক আছে, আমরা সবগুলো অঙ্ক করব না। কালো কালিতে যে অঙ্কগুলো দেয়া আছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করব। এই অঙ্কগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো, শুনে থাকো, বুঝে থাকো, তাহলে খুব সহজেই বাকি অঙ্কগুলো তোমরা সমাধান করতে পারবে। এবার এক নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, তিন ভাগ এক, অর্থাৎ এক দিয়ে যদি আমরা তিনকে ভাগ করি তাহলে ভাগফল কত হয়? তোমরা একটা জিনিস সবসময় মনে রাখবে, এক দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগফল ওই সংখ্যাই হয়। যেমন এখানে এক দিয়ে আমরা তিনকে ভাগ করব, তাহলে ভাগফল কত? তিন। এক দিয়ে যদি আমরা চারকে ভাগ করি ভাগফল চার। এক দিয়ে যদি আমরা পঞ্চাশকে ভাগ করি তাহলে ভাগফল পঞ্চাশ হবে। এবার তিন নম্বর অঙ্কটি লক্ষ্য করো, বারো ভাগ দুই। তোমরা সবসময় মনে রাখবে ভাগের ক্ষেত্রে কিন্তু নামতা তোমাদের ভালো করে মাথায় ঢুকিয়ে নিতে হবে, অর্থাৎ নামতাতে তোমার ভালো দক্ষতা থাকতে হবে। এবার বারো ভাগ দুই, তার মানে কি দুই দিয়ে আমরা বারোকে ভাগ করব, এই জন্য তোমাদেরকে দুইয়ের নামতা জানতে হবে। এবার তোমরা দুইয়ের নামতা আমার সাথে সাথে বলো, দুই একে দুই, দুই দুইয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো। এই যে আমরা বারো পেয়ে গেলাম। দুই বারোর মধ্যে কতবার গেল? ছয় বার। এবার চার নম্বর অঙ্কটি লক্ষ্য করো, দুই ভাগ দুই। এখন দেখো দুই দুইয়ের মধ্যে কতবার যায়? দুইয়ের নামতা যদি আমরা গণনা করি, দুই একে দুই, দুই একে দুই, অর্থাৎ দুই দুইয়ের মধ্যে একবারই যায়। এবার পাঁচ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, আঠারো ভাগ দুই। এবার তোমরা আমার সাথে দুইয়ের নামতাটি বলো, দুই একে দুই, দুই দুইয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দ, দুই আটে ষোলো, দুই নয় আঠারো। আমরা আঠারো পেয়ে গেলাম। দুই আঠারোর মধ্যে কতবার গেল? নয় বার। এবার তোমরা সাত নম্বর অঙ্কটি লক্ষ্য করো, নয় ভাগ তিন। এখন আমরা তিনের নামতা গণব। তিন নয়ের মধ্যে কতবার যায়? তোমরাও তিনের নামতাটি আমার সাথে সাথে পড়ে নাও। তিন একে তিন, তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, অর্থাৎ তিন নয়ের মধ্যে কতবার গেল? তিনবার গেল। আমরা সমান দিয়ে এখানে তিন লিখব। এবার বারো নম্বর অঙ্কটি লক্ষ্য করো, সাতাশ ভাগ তিন। তো এবারও আমাদের তিনের নামতাটি বলতে হবে। তো তোমরা আমার সাথে সাথে বলো, তিন একে তিন, তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ। তাহলে তিন সাতাশের মধ্যে কতবার গেল? নয় বার। আমরা সমান দিয়ে এখানে নয় লিখব। এবার পঁয়ষট্টি পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, এখানেও বারোটি অঙ্ক আছে। এখান থেকে আমরা এই যে কালো কালির যে মার্ক করা অঙ্কগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। লাল কালির যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবে, কারণ সব অঙ্ক যদি আমরা সমাধান করে দিই তাহলে বাসায় তোমরা অনুশীলন করবে কি, এবং এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো কি না সেগুলো তোমরা কীভাবে বুঝবে, তাই এই অঙ্কগুলো তোমরা নিজে নিজে সমাধান করবে। এবার আসে এক নম্বর অঙ্কটি আমরা দেখি, ষোলো ভাগ চার। আমরা পূর্বের স্লাইডে তিনের নামতা পর্যন্ত দেখেছিলাম, এবার আমরা চারের নামতা দিয়ে কীভাবে ভাগ করতে হয় সেটি আমরা দেখব। তো চার ষোলোর মধ্যে কতবার যায়? চার একে চার, চার দুইয়ে আট, চার তিনে বারো, চার চারে ষোলো। আমরা সমান দিয়ে এখানে লিখব চার, অর্থাৎ চার ষোলোর মধ্যে যায় চারবার, ভাগফল কত হবে? চার। এবার তিন নম্বর অঙ্কটি লক্ষ্য করো, চল্লিশ ভাগ চার। এবার আমরা চারের নামতা বলি চল্লিশ পর্যন্ত, চার একে চার, চার দুইয়ে আট, এভাবে চার দশে চল্লিশ। নিশ্চয়ই তোমরা চারের নামতা পারো। এবার আমরা চার নম্বর অঙ্কটি লক্ষ্য করি, বত্রিশ ভাগ চার। এবারও আমাদেরকে চারের নামতা গুনতে হবে, চার একে চার, চার দুইয়ে আট, চার তিনে বারো, এভাবে চার আটে বত্রিশ। তো আমরা চার দিয়ে যদি বত্রিশকে ভাগ করি তাহলে ভাগফল কত পাই? আট। এবার পাঁচ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, পনেরো ভাগ পাঁচ। আমরা এতক্ষণ চার দিয়ে ভাগ করেছি, এবার আমরা পাঁচ দিয়ে ভাগ করব, তাই আমাদের কি পাঁচের নামতা গুনতে হবে। তো পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো। আমরা সমান দিয়ে এখানে তিন লিখবো, অর্থাৎ পাঁচ পনেরোর মধ্যে তিনবার যায়। এবার সাত নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, পঁয়তাল্লিশ ভাগ পাঁচ। এবারও আমাদেরকে পাঁচের নামতা গুনতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো, এভাবে পাঁচ নয় পঁয়তাল্লিশ। আমরা ভাগফলে লিখব নয়। এবার দশ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, ছয় ভাগ ছয়, অর্থাৎ ছয় দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে ভাগফল কত হয়? ছয় একে ছয়, ভাগফল হবে এক। এবার বারো নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, চুয়ান্ন ভাগ ছয়। এবার আমরা ছয়ের নামতা চুয়ান্ন পর্যন্ত গণনা করব। ছয় একে ছয়, ছয় দুইয়ে বারো, ছয় তিনে আঠারো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে ত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন। তাই আমরা ভাগফলে লিখব নয়, অর্থাৎ ছয় চুয়ান্নর মধ্যে নয় বার যায়। এবার তিন নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, এখানেও বারোটি অঙ্ক আছে। বারোটি অঙ্ক থেকে এই লাল মার্ক করা অঙ্কগুলো তোমরা নিজে নিজে সমাধান করবে। এই অঙ্কগুলো যদি তোমরা ভালো করে দেখে থাকো তাহলে এই লাল মার্ক করা অঙ্কগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। আমরা পূর্বের স্লাইডে চারের নামতা থেকে ছয়ের নামতা পর্যন্ত দেখেছিলাম। এবার আমরা দেখব সাত থেকে নয়ের নামতা ব্যবহার করে কিভাবে ভাগ করতে হয়। তো প্রথমেই এক নম্বর অঙ্কটি হচ্ছে বিয়াল্লিশ ভাগ সাত। সাত দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি তাহলে ভাগফল কত হয়? আমরা সাতের নামতা গণনা করি, সাত একে সাত, সাত দুইয়ে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আটাইশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ। আমরা সমান দিয়ে লিখব ভাগফল ছয়, অর্থাৎ সাত বিয়াল্লিশের মধ্যে ছয় বার যায়। এবার আমরা তিন নম্বর অঙ্কটি লক্ষ্য করি, আটাশ ভাগ সাত, সাত আঠাশের মধ্যে কতবার যায়? তোমরা যদি সাতের নামতা গণনা করো তাহলে দেখবে চার সাতে আঠাশ, আমরা ভাগফলে লিখব চার। এবার দেখো তোমরা চার নম্বর অঙ্কটি চোদ্দ ভাগ সাত, সাত একে সাত, সাত দুইয়ে চোদ্দ, আমরা ভাগফলে লিখব সমান দিয়ে দুই। এবার পাঁচ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, বাহাত্তর ভাগ আট। এবার আমরা আটের নামতা গণনা করব, আট একে আট, আট দুইয়ে ষোলো, এভাবে আট নয় বাহাত্তর, আমরা ভাগফলে সমান দিয়ে নয় লিখব। এবার তোমরা সাত নম্বর অঙ্কটি লক্ষ্য করো, ষোলো ভাগ আট। এবার আমরা আটের নামতা গণনা করি, আট একে আট, আট দুইয়ে ষোলো, ভাগফল কত হবে দুই। এবার তোমরা দশ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, নয় ভাগ নয়, তো নয়কে নয় দিয়ে ভাগ করলে কত হবে? নয় একে নয়, তাহলে ভাগফল হবে এক। এবার বারো নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, চুয়ান্ন ভাগ নয়, অর্থাৎ চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করতে হবে, তো ভাগফল কত হবে? ছয় নং চুয়ান্ন, ছয় নয় চুয়ান্ন, অর্থাৎ নয় চুয়ান্নর মধ্যে ছয় বার যাবে, আমরা সমান দিয়ে ভাগফল লিখব ছয়। তো ছোট্ট বন্ধুরা, আমরা তোমাদের পঁয়ষট্টি পৃষ্ঠার বেশিরভাগ অঙ্কই সমাধান করে দিলাম। যে অঙ্কগুলো আমরা সমাধান করি নাই সেই অঙ্কগুলো তোমরা নিজে নিজে সমাধান করবে। যদি কেউ বুঝতে না পারো তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, আমি প্রয়োজনে তোমাদের সহযোগিতা করব। তো ইউটিউবে তো তোমরা কমেন্ট করতে পারবে না, তোমরা আমাদের ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করবে, আমি সেখানে দেখব এবং তোমাদের সহযোগিতা করার চেষ্টা করব। এবার ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে আমরা কি শিখলাম? আজ আমরা অনূর্ধ্ব দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা কিভাবে ভাগ করতে হয় তা নিয়ে আলোচনা করেছি। এক থেকে নয়ের নামতা দ্বারা কিভাবে ভাগ করতে হয় তা নিয়েও আলোচনা করেছি। ভাজ্য ভাজক ভাগফল কি তা নিয়েও আলোচনা করেছি। আগামী ক্লাসে আমরা ভাগের নতুন কৌশল নিয়ে আলোচনা করব। আশা রাখি সেই ক্লাসেও তোমরা যথাসময়ে উপস্থিত থাকবে এবং ক্লাসটি মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। তোমাদের গণিত বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠার সকল অঙ্ক তোমরা বাসায় বারবার অনুশীলন করবে। আমরা যে অঙ্কগুলো সমাধান করেছি সেই অঙ্কগুলো প্রথমে তোমরা দুই থেকে তিনবার করে নেবে, তারপর যে অঙ্কগুলো তোমাদের নিজে করো লিখে দিয়েছি সেই অঙ্কগুলো তোমরা নিজে নিজে সমাধান করবে। ছোট্ট বন্ধুরা, আমাদের এই চ্যানেলে দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে। তোমরা যারা দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে সবগুলো ক্লাস দেখে নিলে আমি আশা রাখি তোমাদের গণিত বিষয়ে দক্ষতা অর্জন হবে এবং গণিত ভীতি সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তাহলে আমরা যখনই নতুন কোনো ক্লাস আপলোড করবো সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এবং খুব সহজেই যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।